মাত্র একটা উপকরণ দিয়ে আর একটা দুটো আলু দিয়ে এত সুন্দর রেসিপি আজকে তোমাদের সাথে বানিয়ে দেখাবো, তোমরা তো ভাবতেই পারবে না। চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা নতুন সিক্রেট রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা আমি আমার এক ঠাকুমার কাছ থেকে শিখেছি, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে লাগে। দেখো, এখানে আমি মাত্র নিয়ে নিয়েছি একটা টুকরো আলু আর একটা নিয়েছি আর এক টুকরো, মানে দুই টুকরো আলু নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে দু টুকরোর জায়গায় তিন চার টুকরোও নিতে পারো, যেমন তোমাদের লোক হবে বা আয়োজন যেরকম, বা যেরকম বাড়িতে বাসায় কতজনের জন্য খাবার বানাবে সেই অনুযায়ী কিন্তু তোমরা এখানে আলুর পরিমাণটা নিতে পারো। দেখো, এখানে আমি আলুটাকে ফার্স্টে কিন্তু ছিলার দিয়ে ছিলে নিচ্ছি। তোমরা কিন্তু এরকমভাবে আলুটাকে প্রথমে ছুলে নেবে। আলুর গায়ে যত নোংরা আছে ভালো করে ধুয়ে নেবে, নিয়ে তারপরে ছুলে নেবে। এরপরে আমি ছুলে নিলাম। তারপরে আমি ভাবলাম যে আমি আরও দুটো আলু এর সাথে অ্যাড করি, মানে আমি চারটে আলুর আজকে রেসিপিটা করে দেখাবো। তো চলো এবার আলুগুলোকে কিভাবে কাটছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে আলুগুলোকে একটু লম্বা লম্বাভাবে কেটে নিয়ে ছোটো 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 টুকরো টুকরো করে নেবো। ঠিক যেমনভাবে আমি করছি ঠিক তেমনভাবেই কিন্তু তোমরা করে নেবে, তাহলে কিন্তু তোমাদের আশা করি কোনো অসুবিধাই হবে না। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা কিন্তু নিচে থাকে সেটা কিন্তু অবশ্যই টিপে দিয়ে পাশে থেকো। আর আমার নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে ছোট্ট একটা কমেন্ট করে জানিও। পরের কমেন্টে কিন্তু আমি অবশ্যই তোমাদের নামটা একবার হলেও নিয়ে নেব। এবার আলুগুলোকে কেটে নিয়ে আমি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এবার চলো আজকে শাট আউটে কে ছিল তার নামটা একবার নিয়েই নিই। শখের রান্না ঘর টু থাউজেন্ড টোয়েন্টি আমাকে লিখেছে first like look so yummy nice sharing, thank you শখের রান্না, তোমাকে কিন্তু আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমিও চাইবো সবাই কিন্তু একবার হলেও তার চ্যানেলটাকে গিয়ে ভিজিট করে নিও। এরপরে দেখো আমি এখানে দিয়ে দিলাম তিন টেবিল স্পুনের মতো সাদা তেল। অবশ্যই কিন্তু রান্নাটা সাদা তেলে করতে হবে। তারপরে আমি এখানে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। তাহলে কিন্তু বন্ধুরা তোমরা সকলেই আমার রেসিপিগুলো খুব মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা অনেক কিছু শিখতে পারবে। আর এই রেসিপিটা এতটাই ইয়ামি হয় খেতে, যে কোনো বড় বড় মাছ মাংসের রান্নাকে ফেল করে দেবে। চলো ঝটপট করে সাবস্ক্রাইবটা করো আর বেল আইকনটা টিপে রাখো। এবার দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা। দেখো আলুটাকে সাইডে করে দিয়েছি, আর এখানে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে আমি আঁচটাকে রেখেছি। খুব বেশি কিন্তু আলুগুলোকে ভাজার কোনো প্রয়োজন নেই। এবার দেখো আমি এখানে কিন্তু মাঝখানে শুকনো লঙ্কাটা দিয়ে শুকনো লঙ্কাটাকেও ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা দিয়েই কিন্তু এই রেসিপিটা করতে হয়। এবার শুকনো লঙ্কাটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমি কিন্তু ওপর দিক দিয়ে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, আর তার সাথে দিলাম একটুখানি লবণ। এখানে আমি কিন্তু সবসময় পিঙ্ক সল্টটা ইউজ করি, তোমরা যে কোনো টাটা বলো, হিমালয়ের বলো, পিঙ্ক সল্ট ইউজ করতে পারো। আমি আরেকটু গোলমরিচ গুঁড়ো এখানে অ্যাড করলাম, আমার কেন জানি মনে হলো গোলমরিচ গুঁড়োটা একটু কম হয়ে গেছিলো। এবার চলো এরকমভাবে এটাকে ভালো করে মাখিয়ে নিই। আর মাখিয়ে নিয়েই কিন্তু ব্যাস, আর কিছুই লাগে না। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হবে, তোমরা লুচি বলো, পরোটা বলো, ভাতের সাথে বলো, দারুণ লাগে খেতে। একবার বানিয়ে দেখো। এবার কিন্তু আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে কিন্তু ব্যাস আলুটাকে সেদ্ধ করে নেওয়ার পালা। আর ভিডিওটা কিন্তু তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তাহলে কিন্তু নেক্সট কমেন্টে, নেক্সট ভিডিওতে আমি কিন্তু তোমাদের কমেন্ট শার্ট আউটে দিয়ে দেবো। আশা করি তোমাদের তাতে অনেক ভালো হবে, আর আমারও বেশ ভালো লাগে তোমরা যদি একটা কমেন্ট করে আমার পাশে থাকো। এবার দেখো আমি এখানে কিন্তু একটুখানি জল অ্যাড করে দিলাম, আর জলটা অ্যাড করে এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। হাই করে দিয়ে ব্যাস ওপর দিক দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো। তো তোমরা কিন্তু আমার ভিডিওগুলো বেশ ভালো মনোযোগ দিয়ে দেখো, কিন্তু লাইক কিন্তু করে যাচ্ছ না। তো চলো তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও। এবার দেখো আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি। পনেরো মিনিট পরে আমার আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে কিন্তু ভালো করে আমি শুকিয়ে নেব। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের দুর্দান্ত স্বাদের তৈরি হয়ে যাবে সাদা আলুর রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু কোনো হলুদ দেওয়া যাবে না। আমি ওপর দিক দিয়ে আরেকটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। সম্পূর্ণই কিন্তু তোমরা গোলমরিচ গুঁড়োটা তোমাদের ঝাল হিসাবে দেবে, লঙ্কাগুলোও কিন্তু তোমরা তোমাদের ঝাল হিসাবেই দেবে। তাহলে কিন্তু তোমাদের যেরকম ঝাল খেতে ইচ্ছা করে সেই হিসাবে দিলে কোনো প্রবলেমই হবে না। আমার বাড়িতে যেমন সবাই একটু বেশি আমরা ঝাল খেয়ে থাকি, তাই মোটামুটি আমি এখানে তিন টেবিল স্পুনের মতো লঙ্কার গুঁড়ো, সরি জিরা, গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি। তো আমার মাঝে মাঝে একটু এদিক ওদিক হয়ে যায় বলতে, তোমরা কিন্তু আমাকে মাফ করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই একটা ফলো করে, লাইক করে, কমেন্ট করে পাশে থেকো। আর এই দেখো আমি তোমাদেরকে বলে দিলাম না, আমি আজকে ইউটিউবে তোমাদের সাথে এসেছি একটা সুন্দর দুর্দান্ত ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হলো এটাই। আজকে কিন্তু রেসিপিটা একদমই অজানা, এরকমভাবে কিন্তু তোমরা একদম মশলা ছাড়া sada alur torkari করে খাওয়াতে পারো। আর এটুকু বলতে পারি এই তরকারিটা কিন্তু প্রত্যেকে হাত চেটে খাবে। তো চলো ঝটপট করে সাবস্ক্রাইবটা করে ফেলো তো, আর সবার প্রথমেই আমার ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাও টিপে দাও। এবার ব্যাস আমার sada alur torkari রেডি। আজকে sada alur তরকারিটা আমি সার্ভ করব লুচি দিয়ে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে, আশা করি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই পিঞ্চ অফ সল্টকে একবার হলেও সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর দেখো, লাইক করতে কিন্তু ভুলো না, আর একদম এই রেসিপিগুলো কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে একবার হলেও খেও, তাহলে কিন্তু আমাকে একটা কমেন্ট করে তোমরা জানাতেই পারবে যে কেমন হয়েছিল। এটা কিন্তু এমন কিচ্ছু লাগে না, একবার জাস্ট ধৈর্য নিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখো। আর চলো আবার একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, সকলকে ভালো রাখবে, আর এইভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের সাথে।